আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি রান্নায় চলে আসলাম। তো এখানে এই যে চিকেনটা রান্না করে নিলাম। আর গ্যাসের জন্য কিন্তু ভিডিওটা দেওয়াই হয় না, কম কম 1 মিনিট 2 মিনিট করা হয়, তো কোনো মতো তাড়াতাড়ি করে রান্না করা হয়। তো আজকে ওই যে চিকেনটা রান্না করে দিয়েছি, ছোলা সিদ্ধ করে নিয়েছি, আলু, ডিম, এখানে যে তরকারি কেটে নিয়েছি সাজনা। তো রান্না এখন আমি ছোলাটা বসাই দেবো। ওই যে ছোলা পেঁয়াজটা হয়ে গেছে। আর এখানে আমি মশলাটা রেডি করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া, আর এখানে মাংস মশলাটা যে জিরে সহ আমি গুঁড়া করে নিচ্ছি। তেল নিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা একটু সামান্য, স্বাদ মতো লবণ। তো এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি একটু পানি অ্যাড করে নেব। তো পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষাই নেব। আর এখানে যে কাঁচামরিচ কেটে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি ছোলাটা দিয়ে দেবো। আর ছোলার সাথে কিন্তু আমি একটা আলু দিয়ে দিয়েছি। তো ছোলাটা আমি একটু কষাই নেব। তো এই যে ছোলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। তো এখন আমি ঢেকে দিচ্ছি। ছোলাটা রান্না হয়ে গেছে। আর এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এখন নামাই নেব। আর এখানে যে আলু চপটা রেডি করে নিলাম। আর গ্যাসটা কম থাকে এই জন্য আমি আজকে অল্প করে বানাবো। আর এখানে আমি ইলিশ মাছ বের করে নিয়েছি। তো মাছটা কেটে নেব সজনা দিয়ে রান্না করার জন্য। তো এখন আমি মাছটা কেটে নিচ্ছি। তো মাছটা কেটে দিয়ে মাখাই নিলাম। এখন মাছটাকে ভেজে নেব।
তো মাছগুলো ভেজে নিলাম। আর এখন আমি মাছের তেলে পেঁয়াজটা ভেজে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পেঁয়াজ বাটা স্বাদ মতো, রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা গুঁড়া একসাথে আমি করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো এখানে আমি একটু পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষাই আমি। আর এখানে কিন্তু ইলিশ মাছটা আমি সাজনা আর টমেটো আর ছোটো আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমি রান্না করবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে দিলাম, এখানে যে ছোটো আলু আছে ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচে। তো এখানে আমি সাজনা আলুটা ভালোভাবে কষায় নেব, কষায় নিচ্ছি। সাজনাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম। আর এখন মাছটা দিয়ে দিলাম। আর এখানে আমি যে কালকে টমেটো সস বানিয়েছিলাম, তো সসগুলো বয়মে ভরে নিলাম। তো একটু রান্নাটা করে নিলাম আর সসটা বয়মে ভরে নিলাম, এখানে রেখে দেবো।
তো এই যে রান্নাটা শেষ। আর এখানে ইফতারটা ভেজে নিলাম, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। এখানে ছোলা রান্না করে নিলাম, ইলিশ মাছ দিয়ে সজনা দিয়ে তরকারি রান্না করে নিলাম। আর এখানে চিকেনটা রান্না করে নিলাম। তো ইফতার রান্না কিছু কিছু এগিয়ে ফেললাম। আর ইফতারটা রেডি হয়ে গেছে। এখন আমি শরবতটা বানিয়ে নেব ইফতার রেডি করার জন্য। তো এই যে সন্ধ্যা ইফতারটা রেডি করলাম। তো এখন এই যে শরবত, পেঁয়াজ টেয়াজ সব সহ ইফতারটা রেডি করা হয়ে গেছে। তো আজকে ইফতারটা শেয়ার করলাম, কি কি ইফতার।